এবার দেশময় রোটে গেল যে তিনটি শিশুর বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানি নিযুক্ত ছেলে ধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিখারির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এ জনশ্রুতি পুরানো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রহিল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলেপুলেই হয়তো পুলের তলায় পোঁতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল করে আয় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পড়ছিল এমনই কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনই যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটে বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুকুজ্জে দম্পতি ছেলেপুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠেরো আনা ভাইফোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র খড়ি চেঁচিয়ে হাট পাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মো এসেছিল হিরু বলে সেই ভালো মেরেই একজন সমস্ত আদায় করব এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বলল শেষ বেলা বলছি খুঁড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো খুড়ো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়ব খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন হলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি তোমাদের বাবাদের ডেকে আনবো তাদের হয়তো কেউ বেঁচে আছে তারা এসে চুলচিরে আমার বকরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজ এর একটা হেস্তেস্ত করে তবে ছাড়বো এই তোমাদের বলে গেলুম সাবধান রান্নাঘর থেকে খুড়ি বললেন তোর ভারী কমতা যা পারিশ হেরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাঁটে গাঁটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়েই শান্ত হয়ে থাকে হেরু বললে মরমিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরও বকশিস পাবে টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে কী কাজ বাবু হিরু বললে এদেশে না জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছো তোমরা মনে করলে পারো না কি বড় মিয়া চোখ টিপে বললে চুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না বীরনগর গ্রামখানায় যে দুভায়ে দখল করে দিয়েছি এই যে তারা জানি কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি হিরু আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লতিফ বললে পারবে কি করে মাথায় ইয়া বাঁধা গালে গাল পাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে হিঁদুর জমপুরি থেকে জমদূত এসে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানাই রইল না হিঁদু তার হাতখানা ধরে ফেলে বললে বড় মিয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুঁড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু খুঁড়ি বেটি এমন শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপাট্টা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠোনে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে তারপর দেখে নেব কিসে সে কী হয় আমার যা কিছু পাওনা না ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস লতিফ মিয়া রাজি হলো লতিফ মামুদ দু ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুঁড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পিছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্বা মুকশাই বসেছেন জলযোগে সামান্য ফল মূল ও দুধ বেত ধান একাদশীতে অন্যাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকল দুই ভাই লতিফ আর মামুদ ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতে ছ হাতে লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন ও গো পাড়ার লোক কে কোথায় আত এসো গো ছেলে ধরা ঢুকেছে সমুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিনতে খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলেন ও ছেলে ধরা এসেছে অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে হেরু সঙ্গে এসেছিল বাড়ি নিয়ে দিতে দোরের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আর দেখো কি মিয়া পালাও পাড়ার লোক ধরে ফেললে আর রক্ষে নেই বলেই নিজে মারলে ছুট লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরা জনশ্রুতি তাদের কানেও এসে পৌঁছেছে চক্ষের পলকে বুঝলে এ অজারা জায়গায় এরূপ বেশে সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না সুতরাং তারাও মারল ছুট কিন্তু ছুটলে হবে কি পথ অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ধরে ফেল ধরে ভ্যাল মিলে বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড়ো ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাঁটা ভেঙে লাফিয়ে পড়লো একটা ডোবায় তারপর সবাই পারে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল আবার সে ডুব মারে আবার ওঠে আবার মাথায় পড়ে ঢিল লতিব মিয়া জল খেয়ে আর ইঁট খেয়ে আদমরা হয়ে পড়লো সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় সে ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা একে ধারে ঝুলছে কপালে সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এসব কথা সে পাড়ার লোকদের বলে বা কখন শোনেই বা কে ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁচড়ে টেনে তুলেছে সে কাট কাঁদতে থেকে বলে জানাচ্ছে সে লতিফ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলুম সে পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমস্যারে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোনার শক্তি নেই গালপাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞেস করলুম ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করেছে তারা বললে তা কে জানে ছেলে কই তাই বাকে জানি তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোধ ও পাকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে ফুলের তলায় পুঁতবে বলল মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে ফুটে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হলো এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড় ওকে লোকটাকে জিজ্ঞেস করলুম মিয়া ব্যাপারটা সত্যি কি বলো তো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে মুখুজে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো বললুম লতিফ বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেব লতিপ এখন নিজের প্রাণটা যে বাঁচলো এই ঢের লতিপ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে ঘরের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে পড়লো ঝি যতই চাচা বেরো গো কে কোথায় আছো ভূত আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মা আমাকে বাঁচাও আমি ভূত পেরেত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গাঁয়ের সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোটো মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম মুখের ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যিই আমাদের ওখানে ঘটেছিল